আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি বরাবর মতো একটি ভিডিও নিয়ে আসলাম। তা হচ্ছে একটি amplifier, class D amplifier, car amplifier, অর্থাৎ কার অডিও অ্যাম্প্লিফায়ার, অর্থাৎ গাড়িতে মূলত ব্যবহার করা হয়। এটা মডেল নাম্বার PA80D, এটা MFPPM0 1000 watt কার অডিও অ্যাম্প্লিফায়ার। এখানে যে লেখাগুলো আছে, তবে 1000 ওয়াট এটা হওয়ার কথা না, যেহেতু এটা 12 ভোল্টের একটা অ্যাম্প্লিফায়ার। তবে খুবই কোয়ালিটিফুল, খুব হেভি, ভালো মানে ভালো বেস দিবে। এখানে 12 ভোল্ট দিতে হবে, যেহেতু গাড়িতে 12 ভোল্ট থাকে সাধারণত 12 ভোল্ট দিয়েই কিন্তু চালাতে পারবেন। তো এই অপশনটা হচ্ছে 12 ভোল্ট। আর একটা হচ্ছে ইনপুট, মোবাইল ইনপুট, অর্থাৎ 1-2 কেবল দিয়ে আপনারা এটা কিন্তু চালাতে পারবেন। তো এই অপশনটা বিশেষ প্রয়োজন নাই। তবে এখানে যে ভলিউমটা, এটা একদম মিনি থেকে ম্যাক্স পর্যন্ত ভলিউমটা এটা কন্ট্রোল করা যাবে। আর পাশাপাশি এটা সিলেক্টেড, এটা হচ্ছে ইউজ করলে বোঝা যাবে বিষয়টা। এটাও আরেকটা ভলিউমের কাজ করবে। তবে সামনের যে অপশনটা, সামনের যে সেক্টরটা দেখতে অনেক সুন্দর, অর্থাৎ আপনার গাড়িতে আসলে সেট আপ করার মতোই একটা অ্যাম্পলিফায়ার। পাশাপাশি কেউ যদি বক্স কাস্টমাইজ করে, অর্থাৎ কাঠের বাক্সকে কাস্টমাইজ করে সুন্দর করে যদি এটাতে সেট আপ করে নেন, তাতেও কিন্তু আপনার 12 ইঞ্চি স্পিকার দুইটা চালাইতে পারবেন। কিন্তু যদি 1000 ওয়াট লেখা আছে, তারপর আমি বলবো 12 ইঞ্চি দুইটা চালালে চলবে, অথবা যেহেতু এটা মনো এমপ্লিফায়ার, একটা 12 ইঞ্চি চালালে খুবই ভালো চলবে। এখন আমরা যদি পিছনের সাইডটা একটু আপনাদের দেখাই, দেখুন বিল্ড কোয়ালিটি কত সুন্দর, কত স্ট্রংলি করা আছে এই জায়গায়। তেমন কিন্তু কাজ নাই, শুধুমাত্র এই যে লাল তারটা যেটা দেখছেন ওটা স্পিকারের লাইন আমি দেখাচ্ছি। আর আইসিগুলো একটু দেখছেন, চারটা ট্রানজিস্টর কিন্তু এখানে দেওয়া আছে এই পাশে। আর বডিতে কিন্তু হিটসিন হিসেবে কাজ করানো হয়েছে, যার কারণে ঠান্ডা রাখা থাকবে। আর এটা একটা কৌশল ছিল এই এমপ্লিফায়ারটার ভিতরে, বড় হিটসিনের সাথেই এখানে আইসিগুলো আটকান করা আছে, ট্রানজিস্টরগুলো। এই পাশেও চারটা দেখা যাচ্ছে, তো মোট আটটা, যেহেতু খুব হেভি সাউন্ড বেস কোয়ালিটি আসবে, এটাই স্বাভাবিক। তো যাদের দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ দিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। পাশাপাশি যদি সুযোগ থাকে, সময় থাকে, চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকানের নাম popular digital electronics. আমি আবার বলছি popular digital electronics বা পপুলার ইলেকট্রনিক্স যাই বলেন না কেন, চলে আসেন সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics. আমি আবারও বলছি, নামটা একটু মনে রাখবেন। আর এই সার্কিটটির প্রাইস কিন্তু আমরা এই মুহূর্তে রাখছি, এটা কিন্তু স্পিকারের তার, আর এই মুহূর্তে রাখছি আমি যা বলছিলাম 4500 টাকা, একেবারেই চিপ রেট, এটা পাবেন না। এটা আমার কাছে মাত্র 3 পিস আছে, যোগাযোগ করলে এখনই নিতে হবে, কারণ এই সার্কিটটা দারাজ সহ অন্য অন্য জায়গায় অন্যান্যরা কিন্তু 6.5, 7, 8 হাজার টাকা বিক্রি করে। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।